নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি কাঁচকলার খোসা বাটা। তাহলে আসুন বন্ধুরা, দেরি না করে এই কাঁচকলার খোসা বাটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই কাঁচকলা খোসা বাটার জন্য দেখুন আমি এখানে দুটো কাঁচকলাকে ছুলে নিয়েছি। এবার দেখুন খোসাটাকে ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি এইভাবে টুকরো করে। এবারে খোসাগুলো সিদ্ধ করতে দেবো। তার জন্য একটা প্যানে কিছুটা জল নিয়েছি। জল নিয়ে আমি গ্যাসের ওভেনে পনেরো মিনিটে সিদ্ধ হতে দেবো। এর জন্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখুন দেখুন বন্ধুরা, কাঁচকলার খোসাটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝেড়ে নিয়েছি। বন্ধুরা, আমরা কিন্তু কাঁচকলার খোসাটা খাই না, অনেক সময় ফেলেই দিই। বন্ধুরা, এতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর আয়রন আছে, যা আমাদের দেহে খুবই প্রয়োজন। আর দেখুন, বাটনার জন্য আমি নিয়েছি কালো জিরে আর রসুন, কাঁচা লঙ্কা। এখানে অবশ্যই আপনারা কয়েকটা গোলমরিচ দিয়ে দেবেন। আমার বাটাটা হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনে ফ্রাই একটা প্যান বসিয়ে দিলাম। এই প্যানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। যেহেতু আমি বাটার সময় কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা যদি বেশি লঙ্কা খেতে চান এখানে দুই তিনটে শুকনো লঙ্কা দিতে পারেন। এবার দিয়ে দিলাম একটু কালো জিরে এক চামচের মতো, আর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নেব। ভেজে আমি যে শিলনোড়াতে কলার খোসাটা বেটে রেখেছিলাম সেটা আমি পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজার পরে আমি দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ আর হলুদ। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের জোয়ার হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙে জোয়ার হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ বন্ধুরা দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কলার খোসাটা। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ বাড়িতে একবার এই কলার খোসাটা ফেলে না দিয়ে আপনারা একটু খেয়ে দেখবেন। এতে যেমন উপকার তেমনি কিন্তু টেস্টি জিনিস। এক থালা ভাত কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমার একদমই কড়া করে ভাজা হয়ে গেছে।
এবার একটা পাত্রে তুলে দিচ্ছি, দেখাচ্ছি দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে অন্য কোনো ভিডিও।